I've come so far away from home. There's no way I'm turning back now. My destination is unknown, so I'll keep pushing, never slow down. A big blue sky, a pocket of dreams, a head full of hopes, possibilities. I'm taking a chance to reach for the stars, for the stars. If I fall, then I'll get back up, try again, come back stronger.
Viewers, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকেও অনেক দিন পরে বের হচ্ছি। ইদানিং একটু ব্যস্ত হয়ে গেছে আমার হাজব্যান্ড, যার কারণে তেমন একটা বাইরে যাওয়া হচ্ছে না। তো আসলে বেশি দিন ঘরবন্দি থাকলে যা হয়, খুব ছটপট লাগে, বাচ্চারা খুব অস্থির হয়ে যায়। তো সব কিছু মিলে আজকেও যাচ্ছি, তবুও কিন্তু বিশেষ কাজ ছিল, মানে প্রয়োজন ছিল যাওয়ার, না হয় হয়তো আজকেও যাওয়া হতো না।
তো প্রথমেই যাব হচ্ছে ফ্যামিলি ডিসকাউন্ট মার্কেটে, আর তারপরে হচ্ছে যাব লুলুতে। তো এই দুইটা মার্কেটে কিন্তু Saudi Arabia খুবই জনপ্রিয়। তো দুইটা মার্কেট ঘুরে কি কি কিনলাম সব কিছু জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
তো আজকে হচ্ছে আমরা হচ্ছে ভাগ্নি জামার গাড়ি নিয়ে যাচ্ছি। তো ও গাড়িটা উনি দিয়ে গিয়েছে, কারণ গাড়ি তো মাঝে মাঝে স্টার্ট দিতে হয়, না হলে ব্যাটারি ডাউন হয়ে যায়। তো উনি যাওয়ার প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আসলে ওর ব্যস্ততার কারণে আর স্টার্টও দেওয়া হচ্ছে না, যার কারণে আজকে আমরা যাচ্ছি ওনার গাড়িতে করে। তো যেহেতু আমাদের গাড়িতে আসলে ইলেকট্রিক কাজ করে আমার হাজব্যান্ড, তো খুব বেশি জায়গা থাকে না, বা মানে একটু ময়লা হয়ে থাকে, কারণ যারা এসব ধরনের কাজ যারা করে তারা আসলে গাড়ি ক্লিন রাখতে পারে না। আর ভাগ্নি জামাই যেহেতু
ওষুধ কোম্পানিতে চাকরি করে, অনলাইনের মানে ওষুধগুলো হচ্ছে মানুষের বাসায় বাসায় নিয়ে দিয়ে আসে। তো ওনার গাড়ি কিন্তু খুবই ক্লিন, তেমন নোংরা হয় না।
তো আজকে ফার্স্ট টাইম হচ্ছে আব্দুল্লাহ বাবা অন্য গাড়ি ট্রাই করতেছে। ও গাড়ি চালানো শিখেছে প্রায় 2 বছর হয়ে গেছে। তো ও তো নিজের গাড়িটাই চালায়। আজকে ফার্স্ট টাইম সে, এটা হচ্ছে, এটা কি গাড়ি না, যে অ্যাকসেন্টের যে গাড়িগুলো হয় তো ওইগুলো ট্রাই করতেছে। আর আমাদেরটা হচ্ছে নিশান সানির যে গাড়িগুলো ওইগুলো হচ্ছে আমাদেরটা। তো যেহেতু গাড়ির আলাদা, তো সিস্টেমটা কিন্তু আলাদা থাকে। তো আজকে ফার্স্ট টাইম সেটা চেষ্টা করতেছে, দেখা যাক ভালো ভালো আসতে পারলেই হলো।
এই যে বাচ্চারা কোথায়?
এটা আমি এখানে।
আদিবা কোথায়?
আদি এখানে।
আদি বেবি, ওই যে আদিবা ওইদিকে। তো গাইস আমরা প্রথমেই হচ্ছে চলে আসলাম ফ্যামিলি ডিসকাউন্ট মার্কেটে। এখান থেকে বাচ্চাদের জন্য কিছু টুকিটাকি স্ন্যাক্সের আইটেমগুলো নিবো আর কি। তো গাইস চলে আসলাম মার্কেটের ভিতরে। আমার বরাবরই খুবই পছন্দের একটা মার্কেট লুলু আর ফ্যামিলি ডিসকাউন্ট, দুইটাই আমার এত বেশি ভালো লাগে জিনিসপত্র দেখতে। তো এখানে হচ্ছে কিছু ওই যে কাপের যে সেটগুলো হয় খুবই সুন্দর, দেখেন মনে হয় যেন স্বর্ণের কাজ করা। এই যে ডিজাইনগুলো অনেকটা ইউনিক। আর এগুলো হচ্ছে সৌদিরা গাওয়া খায়, এগুলো আমরা বাঙালিরা তেমন একটা ইউজ করি না, আমাদের জন্য এগুলো ঠিক আছে। প্রাইস হচ্ছে 37 রিয়াল, 38 রিয়াল। এই যে দেখেন ছবি আর্ট করা কিছু কাপ আর ফ্রিজের সেট। তো এইখানটাতে আছে হচ্ছে জগ, সাথে হচ্ছে এই যে ওয়াইন গ্লাস যেগুলা, সাথে হচ্ছে গ্লাস, এই যে কাপ আছে, সাথে হচ্ছে যে গাওয়ার যে ছোটো কাপগুলা হয়, মানে এরকম এই যে ধরার যে হ্যান্ডেলগুলো থাকে এগুলো ছাড়া, এগুলো হচ্ছে এরকমই শুধু এভাবে ধরে খায় সৌদিরা, হচ্ছে এভাবে ধরে ধরে খায়। তো খুব সুন্দর, এই যে দেখুন একদমই ইউনিক। আর এই যে পাশটাতে মগের কালেকশন, 12 মাস এখানে বিভিন্ন ডিজাইনের মগ পাওয়া যায়, অনেক অনেক সুন্দর সুন্দর। তো এই গ্লাসটা আসলে এত চকচক করতেছে, মানে এটা বানানোই হয়েছে এরকমভাবে। এই যে ডিফারেন্টটা দেখেন, ওইগুলো কিন্তু একদমই সিম্পল নর্মালি, আর এটা খুবই মানে শাইন, এটার মধ্যে অনেক রকমের আসলে যে গ্লাস আছে, ডিজাইনগুলোর অভাব নেই। এই যে একটা ডিজাইন আছে, এই মানে অনেক রকম আসলে, সাথে এই কালারের কিছু আছে এই যে। তো অনেকটা জায়গা জুড়েই হচ্ছে এই থালা বাসনের সাইডটা, যেখানে মানে কিসের জন্য এগুলোকে বলে সিরামিক্সের যে জিনিসগুলো পাওয়া যায়। তো এই যে এই সাইডটাতেও আছে অসংখ্য মগের কালেকশন, চাইলে কেউ সিঙ্গেল বা চাইলে 6টা মিলিয়েও নেওয়া যাবে। তো ডিটেলস আসলে দেখাবো না, এত সময় নেই, অন্য আবার আরেক জায়গাতে যেতে হবে। তো উপর থেকে চলে যাচ্ছে এখন, নিচ থেকে হচ্ছে উপরে। তো দেখেন নিচে কি পরিমাণ জিনিস আসলে দুই সাইডটাতে, এই যে অভাব নেই, অনেক বিশাল এরিয়া। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা উপরে। আদিবা হচ্ছে আমার কাছে, আব্দুল্লাহর বাবা, আর আব্দুল্লাহ হচ্ছে উপরে। তো আমি এখন উপরের দিকে যাচ্ছি।
উপরে আসতেই প্রথমে হচ্ছে আদিবার জন্য দেখা হচ্ছে ফিটার। এটা তো মামফট। আব্দুল্লাহ এরকম নিবা নাকি অন্য সিস্টেমে নিব? মামফট হচ্ছে আব্দুল্লাহর জন্য, আদিবার জন্য ফিটার। তো যেটা বলেছিলাম যে লুলু আর হচ্ছে ফ্যামিলি ডিসকাউন্ট মার্কেটটা আমার ভালো লাগে, কারণ এখানে অনেক ইউনিক ইউনিক কিছু ড্রেস পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের জন্য। খুব সুন্দর গেঞ্জি সেট, এদিকে রাখলেই বেশি ভালো দেখা যাবে। সাথে এইসব টাইপের জামা একটা নিয়েছিলাম আদিবার জন্য, তবে ওই যে এই জামাগুলো নিয়েছিলাম, এই যে এই কালারটা হয়তোবা কোনো ভিডিওতে দেখেছেন আদিবার গায়ে, তবে তখন শীতকাল ছিল, এখন তো অনেক গরম পড়তেছে, এখন আসলে এগুলো খুব ভারী। এই যে গরমের জন্য সুন্দর 54 রিয়াল করে সুতির জামা, তো দাম আসলে বেশি। ফ্যামিলি ডিসকাউন্ট আর লুলুতে জিনিসপত্র যতটাই না সুন্দর, দামটাও কিন্তু বেশি। এই জামাটা খুব সুন্দর, গরমের জন্য পারফেক্ট। কত হচ্ছে 57 রিয়াল। আর এবার কি চালাতেছে? ওয়াকার। এ যখন ওয়াকার চালানোর বয়স ছিল তখন চালাও না, এখন বসছো? আসলে আদিবাকে ওয়াকারে বসাতে হয়নি, কারণ খুব ছোটবেলায় চলে এসেছে Saudi Arabia, ওর জন্য ওয়াকার আর কিনা হয়নি। ওয়াকার ছাড়াই সে হাঁটা শিখেছে। বাবা পড়ে যাবে। আদি, are you happy? এখানে নতুন ডিজাইনের প্লাজো দেখতে পেলাম। এই যে দেখেন, এই হচ্ছে প্যান্ট, এটা এই যে প্যান্ট, আর উপরে হচ্ছে নিচে মানে পিছনের সাইডটা, আর এই সাইডটাতে হচ্ছে এরকম এই যে পাতলা যেই হিজাবের কাপড়গুলো থাকে এগুলো দিয়ে মোড়ানো। তো এদিকে আছে এগুলো আবার সুন্দর। এই যে নিচে হচ্ছে এরকম গারারা, অনেক ঘের, 45 রিয়াল করে দিচ্ছে। শীতের অনেক অনেক ড্রেস এখনো রয়ে গিয়েছে, তবে এদেশে এখন যেই পরিমাণে গরম পড়তেছে, 42 ডিগ্রি তাপমাত্রা Riyad এর, আরও বাড়বে, 45-46-এর মতো যায়। বিশাল মার্কেট, ঘুরতে মানে ঘুরে শেষ করা যাবে না এরকম। তো এসেছি যেহেতু অনেকদিন পরেই, তাই দেখছি। আসলে মাঝে মাঝে কোনো কোনো মার্কেটে যেতে এই জন্য ভালো লাগে যে নতুন ইউনিক কিছু আসলো কিনা সেটা দেখতে। এই জিনিসটা খুব সুন্দর। যে আসলাম হচ্ছে কসমেটিক্সগুলোর সাইডে, ওগুলোতে সব হচ্ছে ফিঙ্গার রিং, এই যে বিভিন্ন ডিজাইনের, এক এক সময় আসলে এক একগুলো নামে।
এদিকে আছে যে কানের দুল, এই যে এক এক পাতাতে হচ্ছে 30 জোড়া কানের দুল, মানে মোট 60টা কানের দুল থাকে এক একটা পাতায়। তো বিভিন্ন এক এক মানে এক একটা পাতায় হচ্ছে এক একটা ডিজাইন, মানে একটার সঙ্গে একটা মিলে না এরকম, মানে আলাদা আলাদা আর কি। তো এই সাইডে হচ্ছে এই যে এদিকেও আছে কিছু কানের দুল, সাথে এই যে গলার সেট দেখতে পাচ্ছেন। যাই হোক, এদিকে সব হচ্ছে মেকআপ প্রোডাক্ট। তো এখানে হচ্ছে যে মেকআপ কিটের এই সেটটা 11 রিয়াল করে। এদিকে কি আছে, সবই হচ্ছে হেয়ার ব্যান্ড। এই যে এই সাইডগুলোতে সব হচ্ছে বিভিন্ন মানে চোখের যে মেকআপ ওইগুলো হচ্ছে এই সাইডটাতে বেশি। সাথে নেল পালিশও দেখতে পাচ্ছি, ওই দিকটাতেও আছে। এদিকে হচ্ছে ম্যাক্সের এগুলা, এই যে সাথে হচ্ছে কি বলে প্রাইমার, ফাউন্ডেশন, সাথে হচ্ছে ফেস পাউডার, তিনটা একসাথে 5 রিয়াল 75 পয়সা। এটা হচ্ছে 5 রিয়াল 75 পয়সা। এটা মনে হয় একটু বেশি, কারণ এটাতে প্রোডাক্ট পয়সা তিনটা, এটা 10 রিয়াল করে দিচ্ছে। এই সাইডে হচ্ছে হেয়ার ব্যান্ড। তো চলে আসলাম হচ্ছে স্ন্যাক্সের সাইডে, বাচ্চাদের জন্য টুকিটাকি বিস্কিটস, নুডলস এটা সেটা নেওয়ার জন্য। জিনিসের দাম প্রচুর বেশি সব কিছুরই। দেখো এগুলো কেমন। সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে যে কি বলে এটাকে, চকো বলস যেগুলা, এই যে ব্ল্যাক কালারের চকলেট কালার আর কি, ওইগুলো নিয়ে নেওয়া হচ্ছে। আর এই সাইডে সবই হচ্ছে চকলেট, চকলেট আর চকলেট, সবই হচ্ছে বাচ্চাদের খাবার জিনিস।
তো আমরা এখন কোথায় যাচ্ছি আদি? ফ্যামিলি ডিসকাউন্ট থেকে চলে আসলাম, যাচ্ছি হচ্ছে এখন লুলুতে।
এই পাশরো পাশরো, এই তুমি বসো।
আর ওই তো দেখা যাচ্ছে লুলু মার্কেট। রাস্তার এই পাশে হচ্ছে আল অতাই মল, অনেক বিশাল একটা মল এটা। আর এই পাশে হচ্ছে লুলু হাইপার।
হায় হায় রে, কোনটা
তো আজকে সব মার্কেটে দেখছি মানুষজন একটু কমই, আর মনে হয় রাত 12টাও বেজে গেছে, তার কারণে কম নাকি। পার্কিং পুরাই খালি সব সাইডে। তো চলে আসলাম লুলুতে। এদিকে তো যেটা বলেছিলাম, তো আসলে প্রয়োজনীয় shopping হচ্ছে আজকে করার জন্য এসেছি। তো নেব হচ্ছে ফেস ওয়াশ, সাবান, হ্যান্ড ওয়াশ, মানে এগুলোই আর কি।
প্রথমেই ফেস ওয়াশ দেখছি কি। তো ওই পাশে হচ্ছে মাংসের অফার দিয়ে রেখেছে 10 রিয়ালে, মানে 10 থেকে 15 রিয়ালের মধ্যে। তো অবশ্য 1 কেজি মাংস এখানে নেই, এখান থেকে আমরা মাংস দেখে নিচ্ছি। তো ওই যে লুলুর একটা সাইডে হচ্ছে রেডিমেড খাবার বিক্রি করে, অনেক অনেক খাবার। তো সবই হচ্ছে মূলত ইন্ডিয়ান ডিশ। তো এখান থেকে আমরাও কিছু একটা নিয়ে নিব। তো এই সাইডে হচ্ছে কেক বিক্রি করে। এখন আবদুল্লাহ ধরেছে এইটা, এটার দাম হচ্ছে 57 রিয়াল, অনেক বেশি বাবা, বাংলাদেশি টাকা প্রায় 1500 টাকার মতো, মানে 1600 টাকার মতো একদম।
আর আমি তো এটা নিতে পারি।
আসো আসো আসো।
তো আমি নিয়ে
সাথে তোমাদের জন্য ওই যে হরলিক্স, চকলেট হরলিক্স। চলো মার্কেটের ভিতরে হচ্ছে আম পাড়ার সুন্দর ব্যবস্থা, এই যে একদম গাছ বসিয়ে দেওয়া হয়েছে, আর নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য আম, যেটা দেখে বাচ্চারা মানে খুবই খুশি। লুলুতে নতুন একটা জিনিস, যেহেতু এখন আমের সিজন, প্রচুর আম লুলুতে উঠেছে। যে সাইডটাতে সবই হচ্ছে আম। আর এখানে হচ্ছে একদম আম গাছ। আসো আসো আসো, বিভিন্ন ধরনের আম ধরে আছে দেখা যাচ্ছে, অনেক ডিজাইনের আম। আসো, আল্লাহ গো, আম বাড়াইতেছে, মার দিব মার দিব, আমার কষ জামার মতো লাগতেছে না।
আমি তো যাই।
তো ঘুরতে ঘুরতে গাইস রাত প্রায় এখন 1টা বেজে গেছে। তো এই জন্য আজকে বাইরের থেকে আমরা ডিনার নিয়ে নিচ্ছি। খ্যাপসা নিব হচ্ছে আজকে, অনেক দিন আসলে খ্যাপসা খাওয়া হয়নি। আগে বেশিরভাগই যখন আমরা আগের বাসায় ছিলাম তখন তো এটা সৌদিয়ানদের বাসা ছিল, তো মানে ওরা প্রায় দু একদিন পরে পরে খ্যাপসা দিত, মানে খেতে খেতে অবস্থা খারাপ। তখন আর মানে খ্যাপসা যখন ভাতিজা নিয়ে আসতো তখন ওকে বলতাম যে না আমরা খাবো না, এরকম বলতাম যে তোরটা তুই খা। কিন্তু এখন যেহেতু আবার বাসা ছেড়ে চলে এসেছি, তো না খেতে না খেতে এখন আবার মানে মন চায় যে না একদিন খাই, খাওয়াই যায়। আসলে যে কোনো জিনিসটা সৌদিয়ানরা যেরকম প্রতিদিন খ্যাপসা খায়, এটা ওদের ট্রেডিশন, কিন্তু আমরা কিন্তু চাইলেই প্রতিদিন, যেমন ধরেন প্রতিদিন একটা মাছের একটা তরকারি, যেমন আমরা বাঙালিরা মাছ খেতে পারি, হয়তো বা এটার টেস্টটা ডিফারেন্ট হয়, মানে যে কোনো এক এক রকমের মাছ আমরা খাই, কিন্তু সৌদিরা কিন্তু এই ব্রয়লার মুরগিটাই প্রতিদিন খায়, হয়তোবা হচ্ছে খ্যাপসার যে চালটা হয় ওটার টেস্টটা হচ্ছে ডিফারেন্ট হয় আর কি। না তোমাকে যেতে হবে না, বাবা এখন নিয়ে চলে আসবে। এই জন্যই হচ্ছে আজকে আমরা খ্যাপসা নিবো বাসায়। আদিবা খ্যাপসা খাবে?
হুম,
তুমি খ্যাপসা খাবে?
আম্মু আমরা তো খেয়ে গেছি।
আমরা আজকে অনেক কিছু নিয়েছি, বিশেষ করে আসলে বাচ্চাদের জন্যই আজকে অনেক দিনই আব্দুল্লাহ বাবা যেহেতু কাজে চলে যায়, তো ওদেরকে সামনে রাখতে আমার একটু কষ্ট হয়ে যায়, মানে সারাদিন সে আসে না, সময় পায় না, আমারও বাইরে বের হওয়া হয় না, তার জন্য আরে বাচ্চাদের যে টুকিটাকি খাবারগুলো লাগে, ওরা তো আর শুধু ভাত খেতে থাকতে পারে না, সারাদিন দেখা গেছে এটা ওটা খেতে চায়, তো ওদের জন্য হচ্ছে আজকে এখানে আসলাম।
অনেক কিছুই আজকে ওদের জন্য কেনাকাটা করলাম, শুধু মানে খাবারের জিনিস আর কি। তো বাসায় গিয়ে শেয়ার করবো কি কি। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে লুলু আর ফ্যামিলি ডিসকাউন্ট মার্কেট থেকে মোটামুটি বাচ্চাদের জন্য হচ্ছে এইগুলো নিয়ে এসেছি। প্রথমে দিচ্ছি মা, দিচ্ছি। এই যেগুলো কি, প্রথমে হচ্ছে এখানে বিস্কিট, সাথে হচ্ছে এখানে চকলেট টাইপের কিছু একটা, সাথে এখানে চকলেট জুস, এখানে হচ্ছে যে চকলেট হরলিক্স, সাথে এটা হচ্ছে এলমারের হচ্ছে অ্যাপেলের জুস, আর এখানে হচ্ছে গরুর মাংস আছে এখানে দুই প্যাকেট। তো এগুলো হচ্ছে দুটো অফার চলছিল। সাথে ওই সাইডে হচ্ছে যে অনেক বিশাল একটা বিস্কুটের প্যাকেট দেখতে পাচ্ছি। এদিকে আবার কিছু আছে ছোট ছোট বিস্কিট, সাথে হচ্ছে চকলেট বলস, সাথে হচ্ছে এখানে হচ্ছে পাউরুটি, এখানে হচ্ছে নুডলস, আর হচ্ছে চকলেট কেক। তো আমার বাচ্চারা চকলেটের জিনিসগুলো খুব বেশি পছন্দ করে, তার জন্য হচ্ছে ওদের জন্য এখানে যে চকলেট বলস, চকলেটের জুস, চকলেটের কেক, সাথে চকলেট হরলিক্স এগুলো নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে বিস্কিটটা চকলেটের কফি ফ্লেভার দেখা যাচ্ছে। তো মোটামুটি ওরা এই জিনিসটা খুব বেশি পছন্দ করে, তার জন্য এটা। এ আব্দুল্লাহ হাত কাটবে, আম্মু খুলতেছি দাঁড়াও। কেকের জন্য ওরা পাগল হয়ে গেছে, তো কেকটা আগে ওদেরকে খুলে নেই, খুলে ওদেরকে খাইয়ে দেই। Open surprise. হ্যাঁ তোমরা ভাই বোন মিলে কাটো, আসো। আর তুমি বেবির সঙ্গে এখানে বসো, এদিকে বসো, ধরো আস্তে আদিবা ধরে ধরে কাটো, সাবধান বাবা।
এই আস্তে, এটা কভারটা করে রাখছো? এই এই কভারটা করে রাখছো?
আম্মু একটু স্লাইস কেটে দেই, ফালাই দিচ্ছে।
কভার করে রাখছো?
কমে তো আমি
ওদের কি আর খবর আছে?
এটা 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 কোথায় রাখছো?
এই যে নাও, এই দুজন দুইটা খাও, বাকিটা রেখে দাও, কালকে আবার আমরা খাবো।
কোথায় আছে? তুমি কোথায় ফেলে দিছো? আমি ধরো
এটা আম্মু,
আর আদিবা সাবধান, জামাটা মলে দিতেছে।
মিথ্যা কথা কেন বলো তুমি? তুমি
তো গাইস এই হচ্ছে আজকের ব্লগ। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আব্দুল্লাহ আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফিজ।
আদিবা বাই বাই বলো, বাই বাই বাই।